কালো এটা পুরুষ নাকি মহিলা?
বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, এটার উপরে একটা কাঁচা পড়বে আগে, একটা কাঁচা পড়ছে দেখেন তো। আলহামদুলিল্লাহ বলেন। আসেন।
আলহামদুলিল্লাহ।
এটা পুরুষ নাকি মহিলা?
বোঝা যাচ্ছে না।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখন দেখেন তো পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
হাতগুলো নামান, চোখ বন্ধ রাখেন। শয়তান কথা। দেখতে কি স্বাভাবিক নাকি ভয়ঙ্কর?
স্বাভাবিক।
স্বাভাবিক। আপনি তাকে প্রশ্ন করেন যে তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করো কেন?
এই তুমি কথা বলো, না হয় তোমাকে আমরা জবাই করতে বাধ্য হবো। তুমি এই রোগীর ক্ষতি করো কেন? কি বলে?
কিছু বলে না।
আপনি তাকে প্রশ্ন করেন যে তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছো?
কি বলে?
পাঠাইছে।
পাঠাইছে। আপনি তাকে জিজ্ঞেস করেন যে তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি কি একা না তোমার সাথে আর কেউ আছে?
কি বলে?
কিছু বলে না।
এই দাও, তুমি কি একা নাকি তোমার সাথে আর কেউ আছে? না হয় জবাই করে দিবে এখন। কি বলে?
ওনার সাইডে আর একজন আছে।
এটার উপর একটা খাঁচা পড়বে, দেখেন এটার উপর একটা খাঁচা পড়ছে, পড়ছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। ওইখানে আমাদের হুজুরদেরকে নিয়ে আসতেছি, সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সামনে যিনি দেখবেন উনি মুরব্বী, হুজুরে দেখতে অনেক সুন্দর। হুজুর আপনি যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলা ইচ্ছায় দ্রুত রোগী চোখের সামনে 5000 দুজনের সাহায্য করুন। সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা হুজুরদেরকে দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, আসতেছে,
হুজুরা সবাইকে আসছে?
আসছে।
হুজুরদের সবাইকে উদ্দেশ্য করে সালাম দেন আপনি।
আসসালামু আলাইকুম হুজুর।
হুজুরা সবাই ওয়ালাইকুম আসসালাম বলছে।
হ্যাঁ,
হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন? ভালো আছে।
শুধুই ভালো বলছে নাকি আলহামদুলিল্লাহ ভালো বলছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা হুজুর, এই রোগীর সাথে আমরা যে জিনগুলা পাইছি, এই জিনগুলা ছাড়া কি আর কি কোনো জিন আছে কিনা দেখেন তো।
আরো আছে।
হুজুরা বলতেছে আরো আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা হুজুর, এই জিনগুলোকে কেউ পাঠাইছে নাকি নিচ থেকে আসছে?
সবাইকে পাঠাইছি।
সবাইকে পাঠাচ্ছে। আর কতজন আছে বন্দিগুলো স্যার? আর কতজন আছে জিন? কতজন বলতেছে?
আর তিনজন আছে।
আরো তিনজন আছে। ওই তিনজনকে সব ধরে নিয়ে আসেন হুজুর। দেখেন তো ওই তিনজনকে সব ধরে নিয়ে আসছে।
হ্যাঁ, নিয়ে আসছে,
হুজুর সবগুলোকে একটা খাঁচায় বন্দি করেন।
বন্দি করছে।
বন্দি করছে? আচ্ছা, হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করা হয়েছে দেখেন তো? কয়টা কুফরি বলতেছে?
চারটা।
চারটা কুফরি। চারটা কুফরি কথায় কথায় করছে হুজুর। রোগীকে দেখান তো একটু, কোন কোন জায়গা দেখতে পাচ্ছেন আপনি একটু আমাদেরকে বলেন।
পায়ের দুই হাঁটুতে, মাথায় আর পেটে দুইটা।
হুজুরদেরকে বলেন যে হুজুর এগুলো বের করে নিয়ে আসেন।
হুজুর এগুলো বের করে নিয়ে আসে, নিয়ে আসছে।
আচ্ছা, হুজুরদেরকে বলেন যে হুজুর কয়টা বান মারা হয়েছে?
হুজুর কয়টা বার মারা হয়েছে? দুইটা।
বান দুইটা। বান দুইটা কথায় কথায় করছে হুজুর। কোন কোন জায়গায় দেখাচ্ছে?
আমার বাড়ির নিচে আছে,
আপনার বাড়ির নিচে বলতে যে বাড়িতে থাকেন ওই বাড়িতে,
মানে আমাদের নিজস্ব বাড়িতে।
এটাই বলতেছি আমি আপনাকে। এটা কি বাড়ির কোনো কোনায়? বাড়ির কোনো কোনায় দেখাচ্ছে আপনাকে?
না, দুই মাথায় দুইটা।
দুই মাথায় দুইটা। হুজুরকে বলেন যে হুজুর বের করে নিয়ে আসেন।
হুজুর বের করে নিয়ে আসেন, নিয়ে আসছে,
আচ্ছা হুজুর, আপনারা সবগুলো এক জায়গায় রাখেন, আর আপনারা ওইখানে 10 জন থাকেন, আর সবাই আমাদের চেম্বারে আসেন। আমরা যেখানে বসছি সবাই এখানে আসেন। দেখেন তো সবাইকে আমাদের এখানে আসছে, আপনার সামনে কিংবা আমার সামনে হুজুরদেরকে দেখতে পাবেন আপনি।
আসছে।
আসছে? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুর আপনারা সবাই চলে যান গাজীপুর, গাজীপুর জেলা কাপাসিয়া থানা, গাজীপুর জেলায় কাপাসিয়া থানায় যান।
আসছে,
গাজীপুর জেলা কাপাসিয়া থানা গেছে। গ্রামের নাম হচ্ছে যে মশা দামনা, মশা দামনা উচ্চ বিদ্যালয়ের পাশে ফকির বাড়ি। মশা দামনা উচ্চ বিদ্যালয়ের পাশে ফকির বাড়িতে যান। হুজুর ফকির বাড়িতে গিয়েছেন?
আসছে,
রোগীর নাম হচ্ছে যে সাবিনা, 34 বছর বয়স, পিতার নাম হচ্ছে যে মাজহারুল, মায়ের নাম হচ্ছে যে হালিমা। রোগীটা খুঁজে বের করেন।
পাইছে।
হুজুর আবার ওনার দুই মেয়ে আছে, সাবিনা 34 বছর বয়স, ওনার দুই মেয়ে, একজন নাম হচ্ছে সোহানা শান্তা, আরেকজন নাম হচ্ছে তাসফিয়া, 6 বছর বয়স। হুজুর তাদের এই তিনজনের চিকিৎসা করতে হবে। সাবিনা 34 বছর বয়স, ওনার সাথে আমরা জিন এবং কুফরির সমস্যা পেয়েছি। আপনারা দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে? কয়টা বলতেছে?
দুইজন আছে।
দুইজন নাকি? এই দুইজন আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
কেউ নাই, কেউ নাই।
যে কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নেই। আচ্ছা ঠিক আছে, হুজুর রোগীর জন্য কয়টা কুফরি করা হয়েছে দেখেন তো?
দুইটা কুফরি একটা বান।
দুইটা কুফরি একটা বান। জিনগুলোকে কি ধরে নিয়ে আসছেন? হ্যাঁ, বন্দি করেন।
হ্যাঁ,
বন্দি করছে?
করছে,
কুফরি বানগুলো তুলে নিয়ে আসেন এবং ওনার শরীর থেকে সবগুলো ক্ষতি বের করেন।
করছে।
হুজুর সাবিনা ওনার কিন্তু মাথা ব্যথা, গার ব্যথা, পেটও ব্যথা করে। হুজুর ওনার অনেক সমস্যা, অনেক ডাক্তার দেখাইছে, অনেক কিছু করছে, কোনো কিছুতে লাভ হয় নাই। হুজুর এগুলোর কারণে কি এই সমস্যাগুলো হতো? কি বলে
না, এগুলা সমস্যা করে শুধু নিচের দিকে।
হুজুর? যে ওনাকে এখন চিকিৎসার, আমাদের চিকিৎসার পর ওনাকে কোনো ডক্টর দেখাইতে হবে?
হ্যাঁ,
আচ্ছা হুজুর, তাহলে ওইগুলো এক জায়গায় রাখেন, আর ওনার পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে এক জায়গায় রাখেন। আর প্রথম মেয়ের নাম হচ্ছে যে সোহানা শান্তা, 14 বছর বয়স। পাইছেন?
পাইছে।
আচ্ছা হুজুর, ওনার সমস্যা হচ্ছে যে খাবার দাবার কোনো আগ্রহ না, খুবই জেদ করে। হুজুর রাতে ঘুমের ভিতরে একটা দুটো স্বপ্ন দেখে। হুজুর টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পেয়েছি। টোটাল কয়টা জিন আছে দেখেন তো? কয়টা বলতেছে?
তিনটা আছে,
তিনটা জিন। এর তিনজন আত্মীয় স্বজন কতজন আছে?
আরো দুইজন আছে।
আরো দুইজন আছে। টোটাল পাঁচজনকে একটা কাঁচায় বন্দি করেন। করছে?
একটা পারতিছে না, একটা পারতিছে না।
হ্যাঁ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ফুদেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
হইছে।
বন্দী হয়েছে?
হইছে।
বান কয়টা আছে জিজ্ঞেস করেন তো?
বান দুইটা।
বান দুইটা আছে। আচ্ছা, কুফরি কয়টা আছে?
কুফরি নাই।
কুফরি নাই। আচ্ছা হুজুর, ছোট মেয়ে নাম হচ্ছে যে তাসফিয়া, তাসফিয়া 6 বছর বয়স। বাচ্চাটা হচ্ছে কারো কথাই শোনে না, দুষ্টামি করে, সারাক্ষণ দুষ্টামি করে, খাবার দাবার খেতে চায় না। হুজুর দেখেন তো জিন বান কুফরি কি কি সমস্যা আছে
ওনার কি কোনো কাছের মানুষ
বাচ্চাটার সাথে? জিন বান কুফরি এর জন্য কোনো সমস্যা আছে?
আগের দিনগুলো সমস্যা করতো।
আগের জিনগুলো বলতে ওই মায়ের গুলায় কিংবা বোনের গুলায়।
হ্যাঁ।
আচ্ছা, ওই তারা যে বাসায় আছে ওই বাসাটা বন্ধ করেন এবং তাদের তিনজনের পা থেকে মাথা পর্যন্ত সবগুলো ক্ষতি বের করে নিয়ে আসেন। একটু দাঁড়ান।
করছে।
করছে?
হ্যাঁ।
তাদের বাসাটা বন্ধ করা হয়েছে?
হ্যাঁ।
শরীর থেকে সবগুলো ক্ষতি বের করা হয়েছে?
হয়েছে।
আচ্ছা হুজুর, ওই ফ্যামিলিতে জিন বান কুফরি এর জন্য আর কোনো সমস্যা আছে এখন আর?
নাই।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
জিনগুলোকে ধরেন, আপনি একটু এখানে আসেন। জিনগুলোকে ধরছে?
হ্যাঁ।
আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আকবার। দেখেন তাদের মাথা পড়ছে সবগুলার।
হ্যাঁ।
জিনের লাশ সবগুলো এক জায়গায় করেন, কুফরি বানগুলো এক জায়গায় করেন, শরীর থেকে যে ক্ষতিগুলো বের করছেন এগুলো এক জায়গায় করেন। হুজুর দ্রুত করেন। করছে
করছে।
হুজুর? সবগুলোর মধ্যে দেখেন এখন সবগুলোর মধ্যে আগুন ধরবে। দেখেন তো সবগুলোর মধ্যে আগুন ধরছে।
ধরছে।
আপনারা সবাই চলে যান দাউদকান্দি থানা, দাউদকান্দি থানা আর ইলিয়টগঞ্জ বাজার, দাউদকান্দি থানা ইলিয়টগঞ্জ বাজারে যান দ্রুত।
দাউদকান্দি থানা ইলিটগঞ্জ বাজার গিয়েছে?
হ্যাঁ।
গ্রামের নাম হচ্ছে যে বাঁশখোলা বেরির ফার, বাঁশখোলা বেরির ফার রোডের সাথে বাড়ি। বাঁশখোলায় যান, বেরির ফার, বাঁশখোলা বেরির ফারে যান। গেছে?
হ্যাঁ গেছে।
হ্যাঁ, রোডের সাথে বাড়ি। পাইছেন? কি বলে?
না পাইনি।
আচ্ছা, তাহলে রোগীর নামটা দিয়ে বের করেন। রোগীর নাম হচ্ছে শেফালি বেগম, 31 বছর বয়স। মায়ের নাম হচ্ছে যে জাহানারা বেগম, আর বাবার নাম হচ্ছে হারুনুর রশিদ।
পাইছে।
ওকে হুজুর, রোগীর সমস্যা হলো সবসময় মাথা ব্যথা, মাজা ব্যথা, পেটে ব্যথা অনেক বছর যাবত। হুজুর আমরা টেস্ট করে ওনার সাথে জিন এবং বানের সমস্যা পাইছি, পাশাপাশি শারীরিক কিছু ক্ষতি পাইছি। শারীরিক সমস্যাগুলোর জন্য ওনাদেরকে বলছি ডাক্তার দেখানোর জন্য। আপনারা দেখেন তো ওনার সাথে টোটাল কয়টা জিন আছে?
10টা আছে।
10টা জিন। এই 10টার আত্মীয় স্বজন কতজন আছে যারা ক্ষতি করতে পারে?
কেউ নাই।
কেউ নেই। 10 জনকে নিয়ে আসি একটা কাঁচা বন্দি করেন।
করছে।
আচ্ছা হুজুর, কুফরি কয়টা আছে? কুফরি
কুফরি 12টা আছে।
কুফরি 12টা, বান
বান 2টা।
বান 2টা। কুফরি 12টা, বান 2টা তুলে নিয়ে আসেন। কুফরি 12টা, বান 2টা তুলে নিয়ে আসেন এবং শরীর থেকে সবগুলো ক্ষতি বের করেন। শরীর থেকে সবগুলো ক্ষতি বের করছে। আচ্ছা হুজুর, ওনার এগুলো কি কেউ ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
নিচ থেকে আসে।
নিচ থেকে আসছে। আচ্ছা হুজুর, জিনগুলোকে ধরেন।
করছে।
ধরছে?
হ্যাঁ।
আল্লাহ আকবার, আল্লাহ। এখান থেকে মাথা পড়ছে।
হ্যাঁ।
জিনের লাশগুলো এক জায়গা করেন, কুফরি বানগুলো এক জায়গা করেন, শরীর থেকে যে ক্ষতিগুলো বের করছেন এগুলো এক জায়গা করেন দ্রুত।
করছে।
এখান থেকে সবগুলোর মধ্যে আগুন ধরছে?
ধরছে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।